এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করেছেন তা প্রত্যাখ্যান করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো 3 দিনের মধ্যে পানি শূন্য হয়ে যাবে, হুঁশিয়ারি দিলেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক শক্তিশালী এবং দুদেশের বাহিনী নিয়মিত নোট বিনিময় করে, জানালেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করেছেন তা সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। তিনি বলেছেন, কিছু দাম্ভিক শক্তি ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করছে তার উদ্দেশ্য সমস্যা বলে সমাধান করা নয়। তিনি শনিবার সন্ধ্যায় ইফতারের আগে সরকারের 3 বিভাগের প্রধান সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের এক সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। সর্বোচ্চ নেতা বলেন, কিছু দাম্ভিক সরকার আলোচনায় বসার জন্য যে চাপাচাপি করছে তার উদ্দেশ্য সমস্যার সমাধান করা নয়, বরং তারা তাদের নিজেদের আশা আকাঙ্ক্ষা চাপিয়ে দেওয়ার লক্ষ্যে আলোচনায় বসতে চায়। আয়াতুল্লাহ উজমা খামেনেই সাফ জানিয়ে দেন, নিঃসন্দেহে ইসলামী প্রজাতন্ত্র ইরান তাদের ইচ্ছা পূরণ করতে দেবে না। তিনি ভাষণের অন্য অংশে ইরানের বিরুদ্ধে একের পর এক নির্লজ্জ অভিযোগ উত্থাপনের করার জন্য ইউরোপীয় দেশগুলোর তীব্র সমালোচনা করে বলেন, ইরান তার পরমাণু প্রতিশ্রুতিগুলো রক্ষা করেনি বলে তারা যে দাবি করে তা সম্পূর্ণ অযৌক্তিক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, তার দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কোনো চিঠি পায়নি। তিনি শনিবার তেহরানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আমরা একটি চিঠির কথা শুনেছি, কিন্তু সেরকম কিছু আমাদের হাতে পৌঁছায়নি। তিনি বলেন, ইরানের আগে কখনো জবরদস্তির মুখে আলোচনায় বসেনি এবং ভবিষ্যতেও বসবে না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার দাবি করেছিলেন, তিনি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে তেহরানের সঙ্গে একটি চুক্তি করার লক্ষ্যে আলোচনায় বসতে চান। সেজন্য তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেইকে চিঠি পাঠিয়েছেন।
ইরানি কূটনীতিকদের কাছে সে চিঠি পৌঁছে দেওয়া হয়েছে বলে দাবি করেন ট্রাম্প, যদিও একই দিন জাতিসংঘের ইরান মিশন এরকম কোনো চিঠি হাতে পাওয়ার বিষয়টি অস্বীকার করে। ট্রাম্প আরও বলেন, তিনি আশা করছেন ইরান আলোচনায় বসতে রাজি হবে, কারণ এর মধ্যেই তেহরানের স্বার্থ লুকিয়ে আছে। এরপর তিনি তেহরানকে সামরিক হামলার হুমকি দেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতীয় ঐক্যকে এই মুহূর্তে তার দেশের সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে বর্ণনা করেছেন। তিনি বিদ্যমান সমস্যাবলী সমাধানের জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি শনিবার সন্ধ্যায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে ইফতার পূর্ব এক বৈঠকে এ আহ্বান জানান। প্রেসিডেন্ট পেজেশকিয়ান তার বক্তব্যে বলেন, একটি ঐক্যবদ্ধ জাতিকে দমিয়ে রাখার শক্তি কারো নেই। যে জাতির একজন নেতা আছেন এবং একটি নির্দিষ্ট লক্ষ্যপানে এগিয়ে যাচ্ছে, সেই জাতিকে কেউ আটকে রাখতে পারে না। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমরা শত্রুর যে কোনো দুরভিসন্ধি নস্যাৎ করে দেওয়ার ক্ষমতা রাখি। শত্রুর কোনো ধরনের হুমকির কাছে আমরা আত্মসমর্পণ করব না। দেশে ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করার মাধ্যমে এই শক্তি অর্জন করা সম্ভব। ইরানের প্রেসিডেন্ট বলেন, এটি আল্লাহ তাআলার পরীক্ষা। আমাদের মধ্যে যদি বিভক্তি তৈরি হয়, মতভেদ মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হব। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani সতর্ক করে দিয়ে বলেছেন, আমেরিকা বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়, তাহলে মাত্র 3 দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে। তিনি মার্কিন রাজনৈতিক ভাষ্যকার ও উপস্থাপক ট্র্যাকার কার্লসনকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহের পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ আল সানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চমাত্রার দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দেবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে। মাত্র 3 দিনের মাথায় কাতারের পানি সংকট দেখা দেবে। তিনি বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য উপসাগরের তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজ সকালে সিএমএইচে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে গিয়ে তিনি বলেন, এ পর্যন্ত নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলো তালিকা করে দ্রুত তদন্তপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দিয়েছি।
এ সময় উপদেষ্টা শিশুটির চিকিৎসার খোঁজখবর নেন এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানায় ৪ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং মামলার এজাহারভুক্ত ৪ আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। দোষীরা যেন কোনোভাবেই ছাড়া না পায় সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে। এদিকে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। আজ সকাল ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে এই সমাবেশ করেন তারা। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরাও ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন করেছে। সে সময় তাদের ধর্ষণ ও নারী নিপীড়ন বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার মধ্যরাতেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ৩ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। তারা ধর্ষণের ঘটনার সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকর করার দাবি জানান। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টে ২৫ মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশ সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শনিবার চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, উভয় দেশের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে। নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভে এক ইন্টারেক্টিভ অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যে নৈকট্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মতে দুটি ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলা ও গণহত্যায় অবরুদ্ধ গাজা উপত্যকায় ৪০ জনের বেশি ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলের ভেতরে অভিযান চালায় ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনগুলো। সে সময় হামাসের হাতে অন্তত ২৫০ ব্যক্তি বন্দী হয়। এর মধ্যে ৪০ জনের বেশি ইসরায়েলি বন্দী দখলদার বাহিনীর বিমান হামলায় নিহত হয়েছে।
নিউ ইয়র্ক টাইমস পত্রিকার এক বিশ্লেষণে বলা হয়েছে, গাজায় হামাসের হাতে বন্দী থাকা 251 জন ইসরায়েলি সেনা এবং অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীর মধ্যে 41 জন ইসরায়েলি বোমা হামলা এবং ফ্রেন্ডলি ফায়ারে নিহত হয়। ইসরায়েলি মন্ত্রিসভার বরাত দিয়ে মার্কিন দৈনিকটি আরও জানিয়েছে যে গাজায় হামাস এবং অন্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনের হাতে বন্দী 59 জন ইসরায়েলির মধ্যে মাত্র 24 জন জীবিত রয়েছেন এবং 130 জনকে জীবিত মুক্তি দেওয়া হয়েছে। ব্রিটেনের রাজধানী লন্ডনের ওয়েস্টমিনিস্টার প্রাসাদের এলিজাবেথ টাওয়ারের পর্যটন স্পট বিগ বেনে উঠে ফিলিস্তিনের পতাকা উড়ানোয় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে London Metropolitan Police. British police জানিয়েছে, এক ব্যক্তি শনিবার ভোরে এলিজাবেথ টাওয়ারের বিগ বেনের কয়েক মিটার উপরে উঠে ফিলিস্তিনের একটি পতাকা উড়াচ্ছিলেন এবং ফিলিস্তিনকে মুক্ত করো বলে স্লোগান দিচ্ছিলেন। তবে ওই ব্যক্তি বিগ বেনের চূড়া অবধি উঠতে পারেননি। এই ঘটনার কথা ছড়িয়ে পড়লে শনিবার সকালে ওয়েস্টমিনিস্টার ব্রিজ বন্ধ রাখে কর্তৃপক্ষ। একই সঙ্গে পার্লামেন্ট দর্শনার্থী পরিদর্শনও বাতিল করা হয়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সিরিয়ায় চলমান রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। গতকাল প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে মন্তব্য করেছে প্রতিরোধ সংগঠনটি। হিজবুল্লাহর গণমাধ্যম বিভাগের বিবৃতিতে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পাশাপাশি বিদেশি রাজনৈতিক এজেন্ডা পরিবেশনকারীর অপপ্রচার এড়ানোর আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কিছু গোষ্ঠী সিরিয়ায় সংঘটিত ঘটনাবলীতে হিজবুল্লাহর নাম জড়াচ্ছে এবং সেখানে চলমান সংঘাতের একটি পক্ষ হিসেবে হিজবুল্লাহকে অভিযুক্ত করছে। হিজবুল্লাহ দৃঢ়ভাবে ভিত্তিহীন অভিযোগ অস্বীকার করে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন শাসক গোষ্ঠীর হায়াত তাহরির আল শাম এবং সশস্ত্র বিরোধী দলগুলোর মধ্যে মারাত্মক সংঘর্ষ শুরু হয় 2 দিন পর হিজবুল্লাহর পক্ষ থেকে এই বিবৃতিটি এলো। মুক্তি পেয়েছেন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউল। শনিবার তাকে মুক্তি দেওয়া হয়েছে। এর একদিন আগে আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, প্রক্রিয়াগত কারণে আদালতে ইউন সুক ইউলের গ্রেপ্তারি পরোয়ানা বাতিল ঘোষণা করা হলেও তার সামরিক আইন জারির বিষয়ে তদন্ত চলমান থাকবে।
চলতি বছরের জানুয়ারিতে অভিযান চালিয়ে ইউনকে আটক করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, গত 3 ডিসেম্বর তিনি বেসামরিক শাসন বিঘ্নিত করার চেষ্টা করেছেন। মুক্তি পাওয়ার পর ইউন আটক কেন্দ্র থেকে হাসি মুখে বেরিয়ে আসেন এবং সমর্থকদের সামনে মাথা ঝুঁকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামরিক বাহিনী এজেন্ট অরেঞ্জ নামে একটি শক্তিশালী ভেষজনাশক রাসায়নিক ব্যবহার করেছিল। এর প্রধান উদ্দেশ্য ছিল জঙ্গলের ঘন গাছপালা ধ্বংস করা, যাতে শত্রু সৈন্যদের লুকিয়ে থাকার স্থান কমে যায় এবং ফসলের ক্ষেত ধ্বংস করে শত্রুপক্ষের খাদ্য সরবরাহ ব্যাহত করা যায়। এ সম্পর্কে আজকে দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন সহকর্মী আশরাফুর রহমান।
এজেন্ট অরেঞ্জ হল ছয়টি শক্তিশালী ভেষজনাশকের মধ্যে একটি, যা মানব স্বাস্থ্য এবং পরিবেশের বিরুদ্ধে ব্যবহার করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সামরিক বাহিনী বনভূমি ও ফসল ধ্বংস করার জন্য এটি ব্যবহার করেছিল, যাতে শত্রু সেনাদের লুকিয়ে থাকার স্থান কমে যায় এবং ফসলের ক্ষেত ধ্বংস করে শত্রুপক্ষের খাদ্য সরবরাহ ব্যাহত করা যায়। অপারেশন র্যাঞ্চ হ্যান্ড নামে পরিচিত ওই অভিযানে মার্কিন সামরিক বাহিনী 1961 থেকে 1971 সাল পর্যন্ত ভিয়েতনামের 4.5 মিলিয়ন হেক্টরেরও বেশি জমিতে বনভূমি ও খাদ্যশস্য ধ্বংস করার জন্য Agent Orange, Agent Blue, Agent White সহ বিভিন্ন রাসায়নিক মিশ্রণ ব্যবহার করেছিল। তবে এজেন্ট অরেঞ্জ ছিল সবচেয়ে কুখ্যাত, কারণ এতে ডাইঅক্সিন নামে অত্যন্ত বিষাক্ত রাসায়নিক পদার্থ ছিল। ডাইঅক্সিন হল একটি রাসায়নিক যৌগ যা পরিবেশে, বিশেষ করে মাটি, হ্রদ ও নদীর পলিতে এবং খাদ্য শৃঙ্খলে বছরের পর বছর ধরে টিকে থাকে। এছাড়া ডাইঅক্সিন মাছ, পাখি ও প্রাণীর ফ্যাটি টিস্যুতেও জমা হয় এবং বিশ্বব্যাপী এটি কার্সিনোজেন নামে পরিচিত। ডাইঅক্সিন স্বল্পমেয়াদী সংস্পর্শে লিভারের সমস্যা এবং ক্লোরান্থ নামক ব্রণের মতো তীব্র ত্বকের অসুখ দেখা দিতে পারে। এছাড়াও ডাইঅক্সিন টাইপ 2 ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতার কর্মহীনতা, স্নায়বিক ব্যাধি, পেশির কর্মহীনতা, হরমোনজনিত ব্যাধি এবং হৃদরোগের কারণ। এজেন্ট অরেঞ্জের মতো ভেষজনাশকের সংস্পর্শে আসার ফলে ভিয়েতনামের পরিবেশগত ধ্বংসের পাশাপাশি দেশটিতে প্রায় 4 লাখ মানুষ নিহত বা শারীরিকভাবে অক্ষম হয়। ভিয়েতনাম সরকার ঘোষণা করেছে যে এজেন্ট অরেঞ্জের কারণে প্রায় 5 লাখ শিশু গুরুতর জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করেছে এবং 20 লাখ মানুষ ক্যান্সার বা অন্যান্য রোগে ভুগছে।
2004 সালে ভিয়েতনামি নাগরিকদের একটি দল 30টিরও বেশি রাসায়নিক কোম্পানির বিরুদ্ধে মামলা করে, যা 2005 সালের মার্চে নিউ ইয়র্কের ব্রুকলিনের একজন ফেডারেল বিচারক খারিজ করে দেন। এছাড়া 2008 সালে মার্কিন আপিল বিভাগও মামলাটি খারিজ করে দেয়। মার্কিন আদালতের যুক্তি ছিল যে এজেন্ট অরেঞ্জের ব্যবহার একটি যুদ্ধকালীন কর্মকাণ্ড ছিল, যা মার্কিন সরকারের নির্দেশে পরিচালিত হয়। তাই কোম্পানিগুলোকে দায়ী করা যাবে না, বরং এটি একটি রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল। ভিয়েতনামের নাগরিকদের মামলা খারিজ হলেও ভিয়েতনাম যুদ্ধে অংশগ্রহণকারী মার্কিন সৈন্যরা এজেন্ট অরেঞ্জের কারণে স্বাস্থ্যগত ক্ষতিপূরণের মামলা দায়ের করেছিলেন। 1984 সালে মার্কিন কোম্পানিগুলোর সাথে একটি আউট অফ কোর্ট সমঝোতা হয়, যেখানে কোম্পানিগুলো $180 মিলিয়ন ক্ষতিপূরণ দিতে সম্মত হয়। ওই তহবিল মার্কিন
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।